নতুন মোবাইলে পুরাতন জিমেইল অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন মোবাইলে আপনাদের পুরাতন জিমেইল অ্যাকাউন্টটি অ্যাড করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজে আপনাদের পুরাতন জিমেইল অ্যাকাউন্টটি নতুন মোবাইলে অ্যাড করে নেবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা নতুন মোবাইলে পুরাতন জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলে যে জিমেইল অ্যাপ্লিকেশন আছে আপনাদের মোবাইল থেকে এই জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান পাবেন। আপনারা এখন এখান থেকে এই থ্রি লাইন অপশানের উপর ট্যাপ করবেন। এই থ্রি লাইন অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে লক্ষ্য লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস অপশান পাবেন। আপনারা এখন এখান থেকে এই সেটিংসের উপর ট্যাপ করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা এই সেটিংসের উপর ট্যাপ করবেন। সেটিংসের উপর ট্যাপ করলে আপনার মোবাইলে যতগুলো জিমেইল অ্যাপ্লিকেশন জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে সবগুলো শো করবে, আর না থাকলে তো কোনো সমস্যা নাই। এখানে আপনারা দেখতে পাবেন এর নিচে একটা অ্যাড অ্যাকাউন্ট নামের অপশান আসবে। আপনারা এখন এখান থেকে এই অ্যাড অ্যাকাউন্ট এই অপশানের উপর ট্যাপ করবেন। আমি এখান থেকে এক অ্যাড অ্যাকাউন্ট এই অপশানের উপর ট্যাপ করে দিচ্ছি। অ্যাড অ্যাকাউন্টের অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন গুগল। আপনারা এখান থেকে এই গুগল প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে, সেজন্য আপনারা এখানে এখান থেকে গুগল এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। গুগল সিলেক্ট করার পরে এখানে চেকিং হবে। এখানে আপনার মোবাইলের পিন লক বা প্যাটার্ন লক যেটা দেওয়া আছে, আপনার যেটা যে মোবাইল দিয়ে আপনারা যে পিন বা প্যাটার্ন লক দিয়ে আনলক করেন সেটা দিয়ে আপনারা আনলক করবেন। আনলক করার পরে এখানে আপনারা বক্সের মধ্যে আপনারা জিমেইল অ্যাকাউন্টটি বসিয়ে নিতে হবে। আপনি যে জিমেইল অ্যাকাউন্টটি অ্যাড করতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টটি এখান থেকে আপনারা বসিয়ে বসিয়ে নেবেন। জিমেইল অ্যাকাউন্টটি বসিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে জিমেইল অ্যাকাউন্টটি বসিয়ে নিচ্ছি। জিমেইল অ্যাকাউন্ট বসিয়ে নেওয়া হলে এখান থেকে আপনারা নিচের দিকে নেক্সট বাটন পাবেন, আপনারা এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা ফার্স্ট নেম আর লাস্ট নেম এখান থেকে চাইবে, আপনার first name and last name এখানে আপনারা দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে আপনার মোবাইল নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি আপনাকে বসিয়ে নিতে হবে। আপনার মোবাইল নম্বর ছয় ডিজিটের একটা কোড যাবে, সেটা আপনারা কোডটি সঠিকভাবে বসিয়ে নেবেন। এই কোডটি আপনার মোবাইলে বসিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে নতুন মোবাইলে পুরাতন জিমেইল অ্যাকাউন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।